কি কি ভাষা এগুলা? আমার জান।
ছেলে আর মেয়ের সাথে খুনসুটিতে মেতে উঠলেন চিত্রনায়িকা পরীমনি। দেখতে দেখতে পরীমনির মেয়ে প্রিয়ম কত বড় হয়ে গেছে, রীতিমতো ভাইয়ের সাথে খুনসুটি করছে।
মায়ের চশমার পিছনে কি তোমার দুই ভাই বোনের? হ্যাঁ, কি না, কোন চশমা নিয়ে কোনো খেলা নাই। টেনে দাও। ঘোড়া।
বিতর্ক দূরে ঠেলে ছেলে আর মেয়ের সাথে খুনসুটি করতে দেখা গেল পরীমনিকে। সম্প্রতি চিত্রনায়িকা পরীমনির উপর গৃহকর্মী নির্যাতনের অভিযোগ উঠেছে, যা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনায় রয়েছেন। তবে ঘটনা সত্য না মিথ্যা এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। ইতিমধ্যে পরীমনির নামে মামলা করেছেন সেই গৃহকর্মী পিঙ্কি আক্তার। বর্তমানে মামলাটি চলমান রয়েছে। পুলিশ পর্যবেক্ষণ করে ঘটনা সত্য প্রমাণিত হলে পরীমনির বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। তবে পরীমনি এবং তার অনুসারীরা বরাবরই পিঙ্কি আক্তারকে মিথ্যাবাদী বলছেন। এদিকে সমালোচনা দূরে ঠেলে ছেলে আর মেয়েকে নিয়ে দারুণ সময় কাটাচ্ছেন পরীমনি। অন্তত পরীমনির শেয়ার করা ভিডিওটিতে সেটাই দেখা গেল। এইমাত্র কিছুক্ষণ আগে নিজের ফেসবুকে ছেলে মেয়ের সাথে কাটানো মুহূর্তের একটি ভিডিও শেয়ার করেছেন পরীমনি। ভিডিওটিতে দেখা যাচ্ছে পরীমনি শুয়ে রয়েছে, তার পাশে বসে বোনের সাথে খেলছে ভাই রাজ্য, আবার ভাই রাজ্যকে আদর করছে ছোট বোন। এখানেই যেন পরীমনির ভালোবাসা মাখা মুহূর্তগুলো। এমন খুনসুটি মাখা মুহূর্তের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে মুগ্ধ হয়েছেন সবাই। ব্যক্তি পরীমনি যেমনই হোক না কেন, মা পরীমনির যেন তুলনা নেই। ছেলে আর মেয়েকে নিয়ে কঠিন সংগ্রাম পার করছেন এই চিত্রনায়িকা। ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে পরীমনি লেখেন, এখানেই সুখ।